আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, এটা হচ্ছে 11 model, full pad super GL, original full pad super GL। এই গাড়িটা আমি কিন্তু আপনাদের একদম খোলা অবস্থায় দেখাইছি, তলা দেখাইছি, ইঞ্জিন দেখাইছি, গাড়ি চালায়ও দেখানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি সামনের লুক চেঞ্জ করা হয়ে গেছে, প্রজেকশন হেডলাইট অলরেডি আমরা লাগাইছি। দেখেন এই এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, গ্রিল, এক কথায় 17 শেপ করা হয়েছে। এই গাড়িটি যেভাবে আমরা রেডি করতেছি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আপনি 35 থেকে 40 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করাইলেও আপনি আমাদের এই গাড়িটিকে অপছন্দ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা প্রজেকশন হেডলাইটটা জ্বালানো হয়েছে। তো প্রজেকশন হেডলাইটটা কিন্তু অনেক আলো, অনেক আলো, অনেক আলো। আসলে এটা যারা ব্যবহার করছে তারাই বোঝে বা তারাই জানে, বা যারা দেখছে তারাও বলতে পারবে। তো আপনারা যদি এই প্রজেকশন হেডলাইট, সামনের গ্রিল বা বাম্পার যদি আপনাদের কোনো গাড়িতে প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। আর গাড়ির মাইলেজটা কিন্তু কম, 3,42,000 কিলো মাইলেজ। আমার মনে হয় গাড়ির মিটারের মাইলেজের সাথে একটু অমিল আছে। আর এই গাড়িটা বিমানে চলতো তো মাইলেজটা একটু বেশি উঠানো আছে। তো ভাই 2011-র গাড়ি, এই গাড়িটি বিমানে চলতো, তো এইখানে প্রাইভেটই ব্যবহার হয়েছে, আহামরি রেন্টে গাড়ি এই গাড়িটি চলে নাই, গাড়িটি ভালো আছে। তো আমরা সামনের লুকটা চেঞ্জ হয়ে গেছে। এছাড়া সিট কাভার, সিটগুলো খুব ভালো, ভালো মানের সিট, সুপার জিএল গাড়ির সিট, সিট কাভার বানাইতে দেওয়া হয়েছে। অলরেডি ডেকোরেশনের কাজ শেষ পর্যায়ে। তো আমরা এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন লাগানো হয়েছে। আর গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি কনভার্সন করা আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে, ফরিদপুর শহরে আসতে হবে। আর আমরা A to Z, A to Z complete করে, A to Z কাজ, মানে এক কথায় আবারও বলি আপনাদের, এই আমার গাড়িটির যে কন্ডিশন আছে, সামনে পিছনে গ্লাস ট্লাস যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটি যদি আমরা আশা করতেছি, আমরা যেভাবে গাড়িটি রেডি করতে চাচ্ছি আমি, তো যদি আপনি 35 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করাইলেও আলহামদুলিল্লাহ এই গাড়িটিকে অপছন্দ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর যারা আমাকে কন্টিনিউ ফলো করেন অবশ্যই আমার ফেসবুক পেজের ভিডিওগুলি শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।